উহুদের যুদ্ধের ভিতরে নবীজির চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছেন। উহুদ যুদ্ধের শহীদদের লাশগুলো নবীজির সামনে এসে হাজির করা হলো, এনে হাজির করা হলো। 68 জন শহীদের লাশ কতজন? শেষ, এটা বলেই দোয়া করে দিব। 68 জন শহীদের লাশ নবীজির সামনে এসে হাজির করা হলো। নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, শহীদের সংখ্যা হবে 70 জন। আমি নবীজি স্বপ্নে দেখেছি 70টা উট আমি নবীজি কুরবানি করেছি। আমি নবীর স্বপ্ন কোনোদিন মিথ্যা হইতে পারে না। আপনারা শেষমেশ আওয়াজ দিয়ে বলেন, নবীজির স্বপ্ন মিথ্যা না সত্য? সত্য। নবীজি বলে, আমার স্বপ্ন মিথ্যা হইতে পারে না। সাহাবী, সুন্দর করে খুঁজে দেখো, আরো দুইটা লাশ বাকি আছে। 70 জন সাহাবী শহীদ হয়েছে, 68টা লাশ আমার কাছে এসেছে। সাহাবায়ে কেরাম খুঁজতেছে, কোথাও পায় না, কোথাও পায় না। খুঁজতে খুঁজতে উহুদ যুদ্ধের ময়দান খুঁজে তন্ন তন্ন, কোথাও আর লাশ পাওয়া যায় না, কোথাও আর লাশ পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম পাহাড়ের উপরে উঠতেছে। হঠাৎ সাহাবায়ে কেরামের সামনে দেখে একটা কবজি কাটা, কবজিটুকু সামনে পড়েছে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, এটা কার কবজি চিনতে পারে না। একটু সামনে গিয়া দেখে কনি পর্যন্ত হাত কেটে ফেলে রেখেছে কাফেরেরা। সাহাবায়ে কেরাম কান্নায় বিমূঢ় হয়ে গেল, কিছুই বুঝতে পারে না। আরেকটু পরে গিয়া দেখে কল্লাটা গাড় থেকে কেটে কে যেন ফেলে রেখেছে। আর একটু সামনে গিয়ে দেখে পায়ের কবজাটা পায়ের টাকনু পর্যন্ত কেটে কে যেন ফেলে রেখেছে। আর একটু সামনে গিয়ে দেখে সাহাবায়ে কেরাম হাঁটু পর্যন্ত কেটে কে যেন ফেলে রেখেছে। শুধু তাই না, করুণ কাহিনী, সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখে কে যেন পেটটা ছিঁড়ে নারী বুড়িগুলো বের করে ফেলে রেখেছে। শুধু তাই না, কে যেন চেহারাটা, আকৃতিটা কার চেহারা বোঝা যায় না। কাফেরেরা এত নির্মমভাবে হত্যা করেছে নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কে যেন নাকটা সোজা করে কেটে ফেলে দিয়েছে, চেহারার আকৃতি বোঝা যায় না। শুধু তাই না, চেহারার ভিতরে অসংখ্য গণিত তীরের সাপ লেগে আছে, এত তীর চেহারায় মেরেছে, চেহারার আকৃতিটা বোঝা যায় না। শুধু তাই না, কাফের মুশরিকেরা নির্মমভাবে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করিয়েছে, শাহাদাত বরণ করিয়েছে। কলিজাটা ছিঁড়ে বের করে কে যেন চাবিয়ে চাবিয়ে ফেলে রেখে দিয়েছে। এ অবস্থা দেখে সাহাবায়ে কেরাম কান্নায় বিমূঢ় হয়ে গেলেন। নবীজির দরবারে গিয়ে হাজির হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরেকটা লাশ পাওয়া গেছে, তবে লাশটা কার আমরা চিনতেছি না, আমাদের কাছে চেহারা পরিচিত মনে হয় না, আপনি একটু গিয়া দেখেন, আপনি হয়তোবা চিনতে পারেন। নবীজি অসুস্থ শরীর নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে উঠে গিয়ে নবীজি যখন হাতগুলো দেখলেন, আকৃতিগুলো দেখলেন, নবীজি হাউমাউ করে কেঁদে দিলেন। হাদিসের কিতাব প্রমাণ করে আমার আপনার নবী এরকম কান্না নবীজির জীবনে আর কোনোদিন করে নাই। নবীজির জীবনে তিনটা এমন সময় গিয়েছে নবীজি সবচেয়ে বেশি কান্না করেছে। তিনটা সময়ের ভিতরে এই একটা সময় ছিল নবীজি সবচেয়ে বেশি কান্না করেছে। তার চাচার লাশটা দেখে সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা আমার চাচার লাশটা অঙ্গগুলো আস্তে আস্তে করে জমা করে আমার সামনে এনে হাজির করো। সাহাবায়ে কেরাম হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা আস্তে আস্তে করে সবগুলো অঙ্গ একত্রে করে নবীজির সামনে এসে হাজির করলেন। নবীজি তার চাচার লাশটাকে সামনে নিয়ে নবীজি কান্না করতেছে। নবীজি কান্না করে করে বলতেছে, আসমানের মালিক আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমার চাচা দুনিয়াতে আমাকে তার জীবনের চেয়েও বেশি মোহাব্বত করেছে, সব কিছুর চেয়ে বেশি মোহাব্বত করেছে। আজকে আমার চাচা আমাকে মোহাব্বত করার কারণে, তোমার দিন মানার কারণে, ইসলাম মানার কারণে আজকে কাফের মুশরিক বেঈমানদের সামনে, কাফের মুশরিক বেঈমানদের হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেছে। হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমার চাচার কাফনের ব্যবস্থা করো। সাহাবায়ে কেরাম উহুদ যুদ্ধের ভিতরে তন্ন তন্ন করে খুঁজে কোথাও এক টুকরা কাপড় পাওয়া যায় না। 68 জন সাহাবায়ে কেরামকে দাফন করেছে, কাপড় শেষ হয়ে গিয়েছে, আর কোনো কাপড় নাই। আপনারা একটা জবাব দেন আমার সাথে, এখানে এমন কেউ এসেছেন গরিবত্বের কারণে, অভাবের কারণে এক জোড়া জুতা নাই, এরকম কোনো ব্যক্তি এখানে আসছেন কিনা বলেন? টাকা নাই, পয়সা নাই, জুতা কিনতে পারেন নাই, এতটা অসহায়, কেউ আসছেন? কেউ আসছেন? আসেন নাই। কিন্তু দেখেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটা যখন দাফন করা হবে, কোনো কাপড় নাই, কোনো লাশের কোনো কাপড় পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম একটা কালো কাপড় যুদ্ধের ময়দান খুঁজে বের করেছে, তাও কাপড়টা এত ছোট, সাহাবায়ে কেরাম বলে, মাথার দিক দিয়ে ডেকে দিলে পায়ের দিক দিয়ে খোলা থাকে, পায়ের দিক ডাকলে মাথা খালি থাকে। সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাপড় তো এত ছোট, পা ডাকলে মাথা খুলে যায়, মাথা ডাকলে পা খুলে যায়। নবীজি এই কথা শুনে কান্নায় বিমূঢ় হয়ে গেলেন। নবীজি দিলটা ভেঙ্গে গেল। আমার চাচাকে দাফন করার সময় পরিপূর্ণ কাপড় পাওয়া যাইতেছে না। তখন নবীজি সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, উহুদ যুদ্ধের ময়দানে গিয়া দেখো সবুজ সবুজ ঘাস দেখা যায়, ওখান থেকে ঘাস এনে মাথাটা কাপড় দিয়ে ডেকে দাও, পায়ের দিক দিয়া ঘাস দিয়া পা গুলা ডেকে দাও, ডেকে দিয়া দাফন করে দাও। নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে কবরের ভিতরে জান্নাতি দাফন দেওয়া হয়েছে। নবীজির চাচাকে যিনি হত্যা করেছেন, সবচেয়ে হত্যাকারী ষড়যন্ত্র যিনি করেছেন তিনি ছিলেন ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি মুসলমান ছিলেন না, ওয়াহশী তখন কাফের ছিলেন। নবীজির চাচাকে শহীদ করেছে। সে ওয়াহশী ব্যাপারে নবীজি এলান করে দিল, এ সাহাবায়ে কেরাম, ওয়াহশীকে যেখানেই পাইবা সেখানেই কতল করবা। ওয়াহশী মদিনা থেকে পলায়ন করে সিরিয়ায় চলে গেল। সিরিয়া থেকে ওয়াহশী নবীজির দরবারে চিঠি লিখে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার চাচাকে শহীদ করেছি, তবে আমি এখন মুসলমান হতে চাই, মুসলমান হইতে চাই, আপনি যদি চান আমি মুসলমান হয়ে যাব। নবীজি ওয়াহশীর এই উত্তরে একটা কাগজের ভিতরে কোরআনের একটা আয়াত লিখে সাহাবায়ে কেরামের মাধ্যমে পাঠিয়ে দিলেন। কোরআনের এই আয়াতটা লিখে দিয়েছিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। নবীজি বলে, ওয়াহশী, তুমি আমার চাচাকে হত্যা করেছ, তবে তুমি যদি তওবা করো, তিনটা শর্ত যদি মানো তাহলে মুসলমান হতে পারো। এক নাম্বার হলো তুমি যদি ঈমান আনো, দুই নাম্বার হলো তুমি যদি নেক আমল করো, তিন নাম্বার হলো তুমি যদি তওবা করো। ওয়াহশী আবার নতুন করে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তিনটা শর্ত আমার জন্য কঠিন হয়ে যায়, আমি ঈমান আনলাম, তওবা করলাম, যদি নেক আমল না করতে পারি তখন তো আমি জান্নাতে যাব না, মুসলমান হব, যদি জান্নাতে না যাই এমন মুসলমান হয়ে তো কোনো লাভ নাই। ওয়াহশী শর্ত জুড়ে দিল। নবীজি আবার কোরআনের আরেকটা আয়াত দিয়ে উত্তর দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। হে ওয়াহশী, তুমি যদি মুসলমান হইতে চাও শর্ত দুইটা, ঈমান আনো, নেক আমল করো। ওয়াহশী বলে, ইয়া রাসূলুল্লাহ, এটাও আমার জন্য কঠিন হয়ে যায়, ঈমান আনলাম যদি নেক আমল না করতে পারি তখন তো আমি জান্নাত পাবো না। আবার নবীজি আরেকটা আয়াত লেখা ওয়াহশীকে উত্তর দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হে ওয়াহশী, তুমি মুসলমান হইতে পারো, আল্লাহ চাইলে তোমাকে মাফ করে দিবেন, আল্লাহ না চাইলে তোমাকে মাফ করবেন না। ওয়াহশী বলে, আল্লাহ যদি না চান তাহলে তো আমাকে মাফ করবেন না, জান্নাত পাবো না, আমার মুসলমান হয়ে কোনো লাভ হলো না। আবার কোরআনের আরেক আয়াত দিয়ে আল্লাহ তাআলার নবী ওয়াহশীকে জানায়া দিলেন, হে ওয়াহশী, এটাই তোমার জন্য সর্বশেষ অপশন, যদি মুসলমান হতে চাও। আল্লাহ তাআলার নবী ওয়াহশীকে জানায়া দিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে ওয়াহশী, তুমি যদি মুসলমান হও, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইও না। আল্লাহ তাআলা এমন প্রভু, মুহূর্তের ভিতরে আমার আপনার সহ তামাম পৃথিবীর সমস্ত মানুষের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আওয়াজ দিয়া বলেন। তাহলে আমি আশাবাদী যে আজকের এই মজলিস, আজকের এই মাহফিল আল্লাহ তাআলা কবুল করবেন। কারণ মানুষ যদি আল্লাহর দিকে ফিরে যায়, গুনাহের জন্য তওবা করে, ইস্তেগফার করে, কায়েম অনুবাক্যে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার বান্দাকে কখনো ফিরাইয়া দেন না। কথা বলেন ঠিক কিনা? ফিরাইয়া দেন। ওয়াহশির মতো এত জঘন্য অপরাধী যে নবীজির চাচাকে হত্যা করেছে, এমন একজন জঘন্য হত্যাকারীকে যদি আমার আপনার রব আসমানের মালিক আল্লাহ তাআলা মাফ করতে পারে, আমরা তো এত বড় অন্যায় করি নাই, কাউকে হত্যা করি নাই, কাউকে হত্যা করি নাই, গুনাহে কবিরা করেছি, বিভিন্ন ছোটখাটো গুনাহ করেছি, তারপরেও যদি আমরা আজকে এই মজলিসে বসে এখন এই মুহূর্তে আমরা যদি খাস দিলে তওবা করি, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি সঠিকভাবে তওবা করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের তওবা কবুল করবেন। আমরা যদি খাঁটি তওবা করতে পারি, আমাদের গুনাহ মাফ করে দিয়ে মাসুম নিষ্পাপ বানায়া আমাদেরকে বাড়িতে নিতে পারে কি পারে না? তো আমরা এখন তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই করবো ইনশাআল্লাহ? সবাই।
দোয়াই তো এলাকায় হইলে এলাকার একটা ফায়দা আছে না, লাভ আছে না?
এলাকায় হইলে এলাকার একটা ফায়দা আছে না, লাভ আছে না?
এলাকার যুব সমাজ, মুরব্বীরা, মহিলারা, এরা তো কোরআন হাদিসের আলোচনা সবসময় শুনতে পারে না।
এলাকার যুব সমাজ, মহিলারা, কোরআন হাদিসের আলোচনা সবসময় শুনতে পারে না।
কিছু কোরআন হাদিসের আলোচনা শুনলে দিলের একটু খোরাক হয়, কি বলেন?
হাদিসের আলোচনা শুনলে দিলের একটু খোরাক হয়, কি বলেন?
বছরে একবার যদি আপনারা সবসময় ময়-মুরব্বীদেরকে স্মরণ করা যায় না, ইচ্ছা থাকলেও হয় না ব্যস্ততার কারণে, বছরে একবার এরকম একটা আয়োজন করে মুরব্বী যারা কবরে চলে গেছে তাদেরকে একটু স্মরণ করার দরকার আছে না?
বছরে একবার যদি আপনারা সবসময় মুরব্বীদেরকে স্মরণ করা যায় না, ইচ্ছা থাকলেও হয় না ব্যস্ততার কারণে। বছরে একবার এরকম একটা আয়োজন করে যারা কবরে চলে গেছে তাদেরকে একটু স্মরণ করার দরকার আছে না?
তারা আমাদের জন্য অনেক কিছু করে গেছে না?
তারা আমাদের জন্য অনেক কিছু করে গেছে না?
হাদিসের মধ্যে আসছে কবরের মানুষগুলা এতটা অসহায়, মানুষ যদি জানতো রাত দিন 24 ঘন্টা তাদের জন্য দোয়া করত।
হাদিসের মধ্যে আসছে কবরের মানুষগুলো এতটা অসহায়, মানুষ যদি জানতো রাত দিন 24 ঘন্টা তাদের জন্য দোয়া করত।
কতটা অসহায় জানেন?
কতটা অসহায় জানেন?
আটলান্টিক মহাসাগরে ছোট্ট একটা ডিঙ্গি নৌকা নিয়ে যদি কেউ যায়, আর যদি খুব বেশি পরিমাণে ঢেউ হয়, এই নৌকাটা যেমন এভাবে ওভাবে দুলতে থাকে, ছোট্ট কুড়ে ঘরের মতো দেখা যায়, কবরের মানুষগুলা তার চেয়েও কোটি কোটি গুণ বেশি অসহায়।
আটলান্টিক মহাসাগরে ছোট্ট একটা ডিঙ্গি নৌকা নিয়ে যদি কেউ যায়, আর যদি বেশি পরিমাণে ঢেউ হয়, এই নৌকাটা যেমন এভাবে ওভাবে দুলতে থাকে, ছোট্ট কুড়ে ঘরের মতো দেখা যায়, কবরের মানুষগুলা তার চেয়েও বেশি অসহায়, বেশি অসহায়।
তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
অবশ্যই দিল খুলে আমরা সবার জন্য দোয়া করব।
অবশ্যই দিল খুলে সবার জন্য দোয়া করব।
যারা আমাদের এই এলাকা থেকে অন্ধকার কবরে গেছে,
যারা আমাদের এই এলাকা থেকে অন্ধকার কবরে গেছে,
আমাদের বাড়ি থেকে একজন ছেলে বিদেশে গেছে, আমার টাকা
আমাদের এই এলাকা, আপনাদের এই এলাকা থেকে যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আজকে যার নামকে কেন্দ্র করে এখানে আয়োজন, মরহুম ইমান আলী হাজী সাহেব, উনিও দুনিয়া থেকে চলে গেছেন।
আপনাদের এই এলাকা থেকে যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আজকে যার নাম কেন্দ্র করে এখানে আয়োজন, ইমান আলী হাজী সাহেব, উনিও দুনিয়া থেকে চলে গেছেন।
আরও ময়মুরব্বী যারা এই মাহফিলটা করতেন, এই বাড়ির মুরব্বী যারা, তারা যারা দুনিয়া থেকে চলে গেছে, এলাকার যত ময়মুরব্বী দুনিয়া থেকে চলে গেছে, সবার জন্য আমরা দিল খুলে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করব।
আরো মুরব্বী যারা এই মাহফিলটা করতেন, বাড়ির মুরব্বী যারা, তারা যারা দুনিয়া থেকে চলে গেছে, এলাকার যত মুরব্বী দুনিয়া থেকে চলে গেছে, সবার জন্য আমরা দিল খুলে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করবো।
আমি আশাবাদী, আমি মুসাফির, আপনাদেরকে নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া এই গভীর রজনীতে তাহাজ্জুদের সময় ফিরাইয়া দিবেন না, কি বলেন?
আমি আশাবাদী, আমি মুসাফির, আপনাদেরকে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া এই গভীর রজনীতে তাহাজ্জুদের সময় ফিরাইয়া দিবেন না, কি বলেন?
তা আমরা সবাই দিল খুলে দোয়া করবো তো ইনশাআল্লাহ।
আমরা সবাই দিল খুলে দোয়া করবো তো ইনশাআল্লাহ।
আর এই মাহফিলটা প্রতি বছর হোক, এটা আমরা চাই তো সবাই ইনশাআল্লাহ।
আর এই মাহফিলটা প্রতি বছর হোক, এটা আমরা চাই তো সবাই ইনশাআল্লাহ।
সবাই চায় না?
সবাই চায় না? সবাই চায় না?
আল্লাহ তাআলা এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত যতদিন এই বাড়ির ময়মুরব্বী বেঁচে থাকে, যুবকেরা বেঁচে থাকে, কর্ণধারেরা বেঁচে থাকে, তারা যেন কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা করতে পারে।
তাআলা এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত যতদিন এই বাড়ির মুরব্বী বেঁচে থাকে, যুবকেরা বেঁচে থাকে, কর্ণধারেরা বেঁচে থাকে, তারা যেন কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা করতে পারে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাহফিলের সব কিছু আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাহফিলের সব কিছু আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
কারণ বাড়িতে একজন আলেম হয়ে গেছে, হাফেজ মাওলানা আব্দুল করিম।
বাড়িতে একজন আলেম হয়ে গেছে, হাফেজ মাওলানা আব্দুল করিম।
একজন আলেমের সুবাদে এই মাহফিলগুলা করা অতি সহজ, করা অতি সহজ।
একজন আলেমের সুবাদে এই মাহফিলগুলো করা অতি সহজ, করা অতি সহজ।
এগুলো আপনারা এই কদর করবেন, এগুলা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এগুলো আপনারা এই কদর করবেন, এগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, এখন আমরা দোয়ার দিকে যাই।
ঠিক আছে, এখন আমরা দোয়ার দিকে যাই।
সবাই একটু আদব, দোয়ার আদব রক্ষা করি।
সবাই একটু দোয়ার আদব রক্ষা করি, একটু পারলে অল্প সময় তো একটু নামাজের সুরতে বসি, সবাই দিলটা একটু নরম করি, চোখ দুটা বন্ধ করে দেই, মনে মনে একটু ভাবি যে আমি দুনিয়াতে এক সময় ছিলাম না, এখন আছি, আবার থাকবো না।
একটু পারলে অল্প সময় তো একটু নামাজের সুরতে বসি, সবাই দিলটা একটু নরম করি, চোখ দুইটা বন্ধ করে দেই, মনে মনে একটু ভাবি যে আমি দুনিয়াতে এক সময় ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। আমার ডানে জান্নাত, বামে জাহান্নাম, আমি পুলসিরাতের উপরে দাঁড়িয়ে আছি, আমার পিছনে মালাকুল মউত কব করে বসে আছে, যে কোনো সময় আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এখন এই মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারি।
আমার ডানে জান্নাত, বামে জাহান্নাম, আমি পুলসিরাতের উপরে দাঁড়িয়ে আছি, আমার পিছনে মালাকুল মউত করে বসে আছে, যে কোনো সময় আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এখন এই মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে পারি।
আরে কোনোদিন কল্পনাও করি নাই।
আরে কোনোদিন কল্পনাও করি নাই।
হাফেজ মাওলানা আব্দুল করিম, আমি যখন শুনেছি তার আব্বা আম্মা কিছুদিনের ব্যবধানে দুনিয়া থেকে চলে গিয়েছে, আমার দিলটা তখন ভেঙে গিয়েছে যে কি বলে একসাথে একই সমবয়সী মানুষ এখনো আমার আব্বা আম্মা হায়াতে বেঁচে আছে, আর ওনার আব্বা আম্মা দুনিয়াতে নাই।
হাফেজ মাওলানা আব্দুল করিম, আমি যখন শুনেছি তার আব্বা আম্মা কিছুদিনের ব্যবধানে দুনিয়া থেকে চলে গিয়েছে, আমার দিলটা তখন ভেঙে গিয়েছে যে কি বলে একসাথে একই সমবয়সী মানুষ এখনো আমার আব্বা আম্মা হায়াতে বেঁচে আছে, আর ওনার আব্বা আম্মা দুনিয়াতে নাই।
আরে যার আব্বা আম্মা নাই সে তো বুঝে তার আব্বা আম্মার ব্যথা কি, যার যে জিনিস নাই সে ছাড়া এই জিনিসের ব্যথা আর কেউ বুঝে না, আর কেউ বুঝে না, আর কাউকে বোঝানোও যায় না।
আরে যার আব্বা আম্মা নাই সে তো বুঝে তার আব্বা আম্মার ব্যথা কি, যার যে জিনিস নাই সে ছাড়া এই জিনিসের ব্যথা আর কেউ বুঝে না, আর কেউ বুঝে না, আর কাউকে বোঝানোও যায় না।
আরে আব্বা আম্মা আমাদের অন্ধকার কবরে চলে গিয়েছে, একটু দিলটাকে নরম করেন।
আরে আব্বা আম্মা আমাদের অন্ধকার কবরে চলে গিয়েছে, একটু দিলটাকে নরম করেন।
হয়তোবা আমার জীবনের শেষ মুনাজাত এটাই হতে পারে, আমি আপনি হয়তোবা এখান থেকে বাড়িতে আর নাও যেতে পারি, রাস্তায় আমি ইন্তেকাল করতে পারি।
হয়তোবা আমার জীবনের শেষ মুনাজাত এটাই হতে পারে, আমি আপনি হয়তোবা এখান থেকে বাড়িতে আর নাও যেতে পারি, রাস্তায় আমি ইন্তেকাল করতে পারি।
এমনও হতে পারে কালকে সকালে এলান হয়ে যাবে, গতকালকে আমাদের প্রধান বক্তা যিনি আলোচনা করেছে তিনি দুনিয়াতে আর নাই।
এমন হতে পারে কালকে সকালে এলান হয়ে যাবে, গতকালকে আমাদের প্রধান বক্তা যিনি আলোচনা করেছে তিনি দুনিয়াতে আর নাই।
হইতে পারে কিনা বলেন?
হইতে পারে কিনা বলেন?
হইতে পারে না? এজন্য দিলটা বা একটু নরম করে দেন, সবাই একটু ইস্তেগফার করেন।
হইতে পারে না। এজন্য দিলটা ভাই একটু নরম করে দেন, সবাই একটু ইস্তেগফার করেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম
সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা কবরবাসী আছে তাদের জন্য দিল খুলে দোয়া করবেন।
সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা কবরবাসী আছে তাদের জন্য দিল খুলে দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ربنا آتنا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. রব্বুল আলামিন মাওলা, আমরা কতিপয় গুনাহগার বান্দা মাওলা, সে আসরের পর থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত এখানে কোরআন হাদিসের আলোচনা হয়েছে, পবিত্র কালামে মাজিদ থেকে তেলাওয়াত করা হয়েছে। রব্বুল আলামিন গভীর রজনীতে তাহাজ্জুদের সময়ে তুমি কুদরতি নজর দিয়া দেখো, তোমার বান্দারা তোমার দরবারে দুইখানি হাত উঠায়া আমিন আমিন বলতেছে। মাওলা রব্বুল আলামিন, এই পর্যন্ত যতগুলো সওয়াব হয়েছে লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। রব্বুল আলামিন মাওলা, আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অন্ত মুনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত মাওলা, প্রত্যেকের রুহের মাগফিরাতে আজকের এই মাহফিলের সবটুকু পৌঁছায় দাও রব্বুল আলামিন। খাস করে মাওলা আমরা যারা দুইখানি হাত উঠাইলাম, জানি না কার বাবা নাই, জানি না কার মা নাই, জানি না কে যেন কার বাবাকে নিজ হাতে অন্ধকার কবরে রেখে এসেছে মাওলা রব্বুল আলামিন। জানি না কার জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে মাওলা রব্বুল আলামিন। জানি না আজকে দুয়ার পরে কে যেন বাসায় গিয়ে তার মাকে মা বলে ডাক দিবে, তার মা আর তার সন্তানের ডাকে সাড়া দিবে না। রব্বুল আলামিন কে যেন তার বাবাকে গিয়ে ডাক দিবে বাবা বলে, তার বাবা আর আজকে সন্তানের ডাকে সাড়া দিবে না। এরকম বাবাহারা সন্তান, মাহারা সন্তান গভীর রজনীতে এতিমের মতো তোমার দরবারে দুইখানি হাত উঠায় রাখছে মাওলা রব্বুল আলামিন। মাওলা তুমি সন্তানের হাত কানা মুখে মোছার আগে আগে তাদের প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। মাওলা প্রত্যেকের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মুরব্বী, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চিরতরে বিদায় নিয়ে শুয়ে আছে মাওলা, প্রত্যেকের কবরে ইহার সবটুকু পৌঁছায় দাও। সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। মাওলা আজকে মাওলা যার নামে আজকে মাহফিলের আয়োজন, মরহুম ইমান আলী হাজী সাহেব দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে গিয়েছে মাওলা, তাদের বংশধর থেকে যারা অন্ধকার কবরে আছে মাওলা, হাফেজ আব্দুল করিম মাওলা তার আব্বা আম্মা দুজনেই অন্ধকার কবরে শায়িত মাওলা। আরো অনেকেই এই বংশধর থেকে যারা অন্ধকার কবরে আছে, এই এলাকা থেকে যারা ময়মুরব্বী অন্ধকার কবরে আছে মাওলা, প্রত্যেকের কবরগুলিকে তুমি আজকে মাহফিলের উসিলা করিয়া কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও রব্বুল আলামিন। মাওলা কুদরতের নজরে তাকায় দেখো, দুনিয়ার সমস্ত দরজাগুলি বন্ধ হয়ে গিয়েছে, অফিস আদালতগুলি বন্ধ হয়ে গিয়েছে, পাখির কেচর মেচর বন্ধ হয়ে গিয়েছে, প্রত্যেকেই নিজ নিজ বাসস্থানে ঘুমিয়ে পড়েছে। তোমার কতিপয় গুনাহগার গোলামেরা তোমার দরবারে দুইখানি হাত উঠায়া আমিন আমিন বলতেছে, মাওলা আজকে এই মজলিস থেকে তোমার একটা বান্দাকেও তুমি খালি হাতে ফিরায়া দিও না। রব্বুল আলামিন মাওলা আমাদের প্রত্যেকের তামাম জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন জানিয়া অজানিয়া ইচ্ছা অনিচ্ছায় মাওলা যত ধরনের অন্যায় করেছি মাওলা আমাদের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। কিয়ামতের ময়দানে আমাদের গুনাহগুলো প্রকাশ করে আমাদেরকে লজ্জা দিও না মাওলা। আমাদের সাথে ঘরের মা বোনেরাও হাত উঠাইছে মাওলা, প্রত্যেকটা মা বোনকে মাওলা জান্নাতি নারী বানায় দাও, জান্নাতি মা বানায় দাও। রব্বুল আলামিন মা বোনদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও, স্বামীদের খেদমত করার তৌফিক দিয়া দাও, পরিবারের খোঁজখবর সুন্দরভাবে নেওয়ার তৌফিক দিয়া দাও, সন্তানাদিদের খোঁজখবর নেওয়ার তৌফিক দিয়া দাও, পর্দা মেনে চলার তৌফিক দিয়া দাও, হালাল রুজি খাওয়ার তৌফিক দিয়া দাও, দিন ইসলাম মোতাবেক চলার তৌফিক দিয়া দাও। এখানে আমরা যারা দুইখানি হাত উঠাইলাম, আমাদের ভিতরে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করে দাও। তামাম পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুসলমান অসুস্থ সবাইকে শেফায়ে কামেলা আজালা দায়মা নসিব করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করে নাও, যারা আয়োজন করেছে তাদেরকে কবুল করে নাও, যাদের অর্থ টাকা শ্রম বুদ্ধি এই মাহফিলে লেগেছে তাদের প্রত্যেককে সাহাবায়ে কেরামের সাথে হাসর করিয়া সাহাবীদের সাথে জান্নাত নসিব করিয়া দিও। রব্বুল আলামিন মাওলা এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মাহফিলের যত হাজত আছে প্রয়োজন আছে সবগুলি পূরণ করে দাও। রব্বুল আলামিন আমার মুরব্বী বাবারা, দাড়ি পাকা মুরব্বীরা, যুবক ভাইয়েরা, হাফেজে কোরআনরা, আলেম ওলামায়ে কেরাম যারা হাত উঠাইছে, যে যে মাকসাদে হাত উত্তোলন করেছে প্রত্যেকের নেক মাকসাদগুলি পূরণ করিয়া দাও। আমাদের প্রত্যেকের দোয়াগুলো নবীজির উসিলায় কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন মাওলা এই বাড়ির যত মুরব্বী বেঁচে আছে তাদেরকে নেক হায়াতে তয়্যিবা নসিব করে দাও, সন্তানদেরকে দিন শিখানোর তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন হাফেজ মাওলানা আব্দুল করিমের পরিবারের ভিতরে মাওলা বরকত নাজিল করে দাও। তার আব্বা আম্মা দুনিয়া থেকে চলিয়া গিয়েছে, তার অভিভাবক তাদের তিনটা ভাই, তিনজনের অভিভাবক আল্লাহ তুমি নিজেই হয়ে যাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দোয়াগুলো নবীজির উসিলায় কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমরা তো তেমন কোনো ইবাদত বন্দেগী করে তোমার দরবারে যাইতে পারতেছি না মাওলা। রব্বুল আলামিন জীবনটা কাটায়া দিলাম গুনাহ করতে করতে মাওলা।
এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। লাঠি ডান্ডা মাইরা যদি তাড়াও গো আমরা রে, গুড়িয়া গুড়িয়া আসিব তোমার দরবারে। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আজকের মাহফিলের যত ভুল ত্রুটি হয়েছে নিজ গুণে ক্ষমা করে দাও। মাহফিলের শ্রোতা, মাহফিলের বক্তা সকলকে কবুল করে নাও। আজকের মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দাও। এই মাহফিল এখলাসের সাথে মাওলা প্রতি বছর করতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, যারা দুইখানি হাত উঠাইছে প্রত্যেকের মনের নেক মাকসাদগুলি পুরা করিয়া দাও। আমাদের প্রত্যেকের দোয়াগুলো নবীজির উসিলায় কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের সামনে যখন মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যাবে, সেদিন তুমি আমাদের প্রত্যেকের জবানে অনায়াসে অনায়াসে মাওলা কষ্ট ছাড়া আমাদের প্রত্যেকের জবানে জারি করিয়া দিও মধুর কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।